Good morning বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো, এখানে আমি আগের দিন রাত্রিবেলা এটা চায়ের লিকারে আমি হেনা ভিজিয়ে রেখেছিলাম, চায়ের লিকার অফ কফি পাউডার দিয়ে। তো সকালবেলায় সেটার মধ্যে ডিমের সাদা অংশটা মেশাবো আর aloe vera gel aloe vera gel মেশাবো আর নারকেল অয়েল আর মিশিয়ে এটা মিক্সিংটা করে রেখে দেবো। আর একটু পাতিলেবু দেবো যাতে ডিমের ডিমের যে গন্ধটা সেটা যেন না আসে। টক দইটা ঠান্ডা বলে আর দেবো না। তো দেখো, অ্যালোভেরা জেলটা আমি আমার গাছেরই ইউজ করি। দেখো, এটা যদি তুমি একটা বেলনি দিয়ে প্রেশার দাও, জেলটা পুরো বেরিয়ে আসবে আর ভালোভাবে বেরিয়ে আসবে। এটা মিক্সিং করে নিলাম। তার মাঝখানে আমি ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম, আজকে সুজি পরোটা বানিয়েছিলাম। তো তারপর দেখো আমি আমার হেনাটা ইউজ করে নিচ্ছি। এটা সামনের দিকেই বেশি রুট টাচ আপ করবো আমি, কারণ কিছুদিন আগেই করেছিলাম। তো সামনের দিকেটাই করব বেশি করে আরও। আর পুরো হেয়ারটাই আমি লাগিয়ে নেবো ভালো করে। এই অ্যালোভেরা জেলটা না হেয়ারটা ভীষণ সফট করে। আমি আমার গাছেরই অ্যালোভেরা জেল এটা আমি কেটে রেখে দিই, জেলটা করে রেখে দিই। মাঝে মাঝে আমি ফেসও মাখি, হেয়ারে বা কোনো যে জায়গায় ব্ল্যাক স্পট সেখানে লাগালেও অনেকটা রিমুভ হয়ে যায়। খুবই ভালো এই ন্যাচারাল অ্যালোভেরা জেলটা। তো দেখো, পার্ট বাই পার্ট আমি লাগিয়ে নিলাম ভালো করে। লাগিয়ে নিয়ে এবার পার্ট পার্ট করে এবার আমি রেখে দেবো। তারপর আমি বাকি কাজটা সেরে নেবো, কারণ এইভাবেই তো আমাদের হাউস ওয়াইফদের রূপচর্চা করতে হয়, বিশেষ করে মাদের। বাচ্চা থাকলে তো জানো বাচ্চার পিছনে কতটাই পরিশ্রম হয় সারাদিনে, অন্তত যতদিন না ওরা বড় হচ্ছে। তার সাথে সাথে নিজেদেরও নিজেরও তো একটু খেয়াল রাখার দরকার, নিজের হেয়ার স্কিন এগুলো যত্ন নেওয়া নিজেরই দায়িত্ব। তো দেখো আমার লাগানো কমপ্লিট। এবার গিয়ে আমি আমার রান্না স্টার্ট করব। দেখো যে সাইডে যদি কিছু লেগে থাকে ওটা ভালো করে মুছে নিলাম মুছে নিলাম।
এই হেনা করে রান্না বান্না বসিয়ে দিয়েছি, এটা করে তারপর রান্না করে ঘরের মধ্যে স্নান করতে হবে। তো দেখো আজকে আমি এই করছি, এটা করি করছি, আর ওদিকে ডাল করবো, মুগ ডাল। মুগ ডালটা হয়েও গেছে। আর ওদিকে তোমার ধনে পাতা, ধনে পাতার বড়া করবো। তো দেখতে থাকো। আর ধনে পাতার বড়াটা আমি একটু মটর ডাল ভিজিয়ে রেখেছি, ওইটা দিয়েই করবো, বেসন দেবো না। ভালো লাগবে, খাস্তাও লাগবে, খেতে খেতেও ভালো লাগবে। তো
দেখো পনিরটা আমি ভেজে গরম জলে ভিজিয়ে রেখেছি যাতে এটা সফট হয় নুন দিয়ে। তারপর আমি এখানে মশলাটা কষিয়ে নিলাম, পনিরের মশলাটা কষিয়ে নিলাম। কষা কাজু কিশমিশ দিয়ে আমি বানাই পনিরটা, জানোই তোমরা, এর আগেও যারা আমার ব্লগ দেখেছো তারা জানোই। তো কাজু কিশমিশ দিয়ে ওরা খেতে ভালোবাসে, তো সেই জন্য এখানে ধনে পাতাটা মটর ডালটা পেস্ট করে নিয়ে ধনে পাতাটা মেখে বড়াটাও বসিয়ে দিলাম। আর ডাল তো আমার সকালে হয়ে গেছে। তো দেখো বড়াটা আমি দিয়ে দিলাম। এই যে ধনে পাতাগুলো এখন উঠেছে না, দামটা বেশি কিন্তু খেতে তো টেস্টি এখন ধনে পাতাগুলো, কিন্তু পরে আবার দেখবে অতটা ভালো লাগবে না। তো দেখো এখানে আমি বেশ কমপ্লিটই হয়ে গেছে, ঘি দিয়ে একটু গরম মশলা ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দিলাম। আমার পনিরটা কমপ্লিট হয়ে গেল। তো দেখো তারপর আমরা খেতে বসে গেছিলাম সব কাজকর্ম সেরে। দেখো আমার হেয়ারটা দেখো কতটাই ভালো লাগে, এই অ্যালোভেরা জেলটা দেওয়াতে না ভীষণ সফট হয়, কালারটাও ভালো আসে, হালকা একটা শাইনিং কালার আসে। তো হেনা করলে আমার হেয়ারটা ভালোই লাগে। আমি দু তিন মাস বাদে বাদে, প্রত্যেক হয় না তো দু তিন মাস বাদে বাদে করি। তো দেখো এখানে আমার হেয়ারটা বেশ ভালোই সফট হয়েছে এবং গ্লেজটাও ভালো এসছে। টক দই তো গরমকালে দেওয়া যায়, শীতকাল শীত ঠান্ডার মধ্যে তো আর টক দই দেওয়া যায় না। তুমি ডিম দিয়ে বেশিক্ষণ রাখিনি, এক দেড় ঘন্টা মতন রেখে তারপর ধুয়ে দিয়েছিলাম। দেখো দেখো আগের দিন আমি ধোসার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম। তো এখানে আমি ধোসার যে মশলা ধোসা বানাবো তার জন্য যে আলুর যে পুরটা তৈরি করতে হয় সেটা তৈরি করছি। কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, টমেটো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এদিকে আমি আলুটাও সিদ্ধ করে রেখেছি, আর এদিকে আমার ব্যাটারটাও রেডি। তো এটাই আমাদের সন্ধেবেলার টিফিন হবে। তো দেখো এদিকে আলুটা আমি ব্রেক একটু জাস্ট ভেঙে ভেঙে দিয়ে দিলাম ওর মধ্যে। এবার নুন একটু মিষ্টি দেবো, লঙ্কাটা আগেও দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি। তো দেখো এরপর ভালো করে মেশ করে দিয়ে এটা ভালো করে নাড়িয়ে এটা ম্যারিনেট দিয়ে এটা কমপ্লিট হয়ে যাবে। একটু লেবু পাতি লেবুর রস দিয়ে দেবো। তো ধোসার আমার পুরটা রেডি হয়ে গেল। এখানে ফ্রাই প্যানটা গরম করে নিলাম, এর মধ্যে এবার একটু জল ছিটিয়ে তাওয়াটাকে একটু ঠান্ডা করে এবার ধোসার ব্যাটারটা দিয়ে দিলাম। তো এটা জাস্ট রাউন্ড করে সার্কেল করে দিতে হবে। তারপর এখানে আলুর পুরটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা এক জায়গায় জাস্ট লম্বা করে দিয়ে নিলাম। এবার ভাজ করবো আস্তে আস্তে। এটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে, উপর দিকে একটু ক্রিসপি ভাব চলে আসবে, তখনই এটা উল্টে দিতে হবে। ওদের সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। তো সত্যি ভালো হয়েছিল, ফার্স্ট টাইম বানালাম, বাট খুব ভালো হয়েছিল। এই পর্যন্তই থাকুক, নেক্সট ব্লগে আবার দেখা হবে।